আপনি কি চিন্তিত শীতকালে ত্বকের যত্নে কি করবেন? ত্বকের যত্নে ময়শ্চারাইজার ব্যবহার করুন। শীতকালে ত্বকের প্রাকৃতিক তেল কমে যায়, ফলে ত্বক শুষ্ক হয়ে ফাটতে শুরু করে। গোসলের পর এবং রাতে ঘুমানোর আগে ত্বকে একটি ঘন ময়শ্চারাইজার ব্যবহার করুন। শিয়া বাটার, কোকো বাটার বা গ্লিসারিন সমৃদ্ধ ময়শ্চারাইজার ব্যবহার করুন। সানস্ক্রিন ব্যবহার করুন। শীতের সময়ে সূর্যের তীব্রতা কম মনে হলেও অতিবেগুনি রশ্মি ত্বকের ক্ষতি করতে পারে। বাইরে যাওয়ার কমপক্ষে 20 মিনিট আগে মানসম্পন্ন একটি সানস্ক্রিন লাগান। হালকা ফেস ওয়াশ ব্যবহার করুন। শীতকালে শক্তিশালী ক্লিনজার বা সাবান ত্বকের প্রাকৃতিক তেল আরও কমিয়ে দেয়। জেন্টল বা মাইল্ড ক্লিনজার ব্যবহার করুন, যা ত্বক পরিষ্কার করে কিন্তু শুষ্ক করে না। অ্যালকোহল ভিত্তিক ক্লিনজার বা অতিরিক্ত ফেনা তৈরি করে এমন পণ্য এড়িয়ে চলুন। লিপ বাম ব্যবহার করুন। ঠান্ডা বাতাসের কারণে ঠোঁট শুষ্ক এবং ফাটতে পারে। মধু, ভিটামিন ই বা বি উইস মোম সমৃদ্ধ লিপ বাম ব্যবহার করুন। রাতে ঘুমানোর আগে পুরো লিপ বাম লাগিয়ে নিন। পানি পান করুন। শীতকালে আমরা সাধারণত কম পানি পান করি, যা ত্বক শুষ্কতার অন্যতম একটি কারণ। প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। লেবু ও মধু মিশিয়ে কুসুম গরম পানি পান করলে শরীর ও ত্বক দুটোই ভালো থাকবে। ডায়েটের যত্ন নিন। ত্বকের যত্ন শুধু বাইরে থেকেই নয়, ভেতর থেকেও হওয়া প্রয়োজন। ভিটামিন সি, ই এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন বাদাম, বীজ, তাজা ফল, শাকসবজি, ড্রাই ফ্রুটস, কাজু, কাঠবাদাম, আখরোট ও তাজা ফল খাওয়ার অভ্যাস করুন।